পঞ্চায়েত নির্বাচনের জন্য জেলায় কেন্দ্রীয় বাহিনীর দু কোটি সহ গোটা উত্তরবঙ্গে পেট্রোলের বিল বাকি রয়েছে মোট উনিশ কোটি টাকা, যা নিয়ে বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব পেট্রোল পাম্পে চলছে ধর্মঘট। এদিন পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সকাল থেকেই বন্ধ বিভিন্ন পেট্রোল পাম্পগুলি। দিনভর পেট্রোল পাম্পগুলি বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে। অনেকেই এদিন পেট্রোল পাম্পে নিজের গাড়িতে তেল ভরতে এসে পাম্প বন্ধ দেখে ঘুরে যেতে দেখা গেল। এদিকে পেট্রোল পাম্প বন্ধ থাকায় বাইরে চড়া দামে পেট্রোল ডিজেল বিক্রি করতেও অভিযোগ উঠেছে বেশ কিছু জায়গায়। North Bengal petrol pump dealers অ্যাসোসিয়েশনের তরফ থেকে এদিন এই পেট্রোল পাম্প ধর্মঘট ডাকা হয়েছে। বকেয়া ভোটের টাকা এবং বকেয়া ডিলার্স কমিশনের দাবিতেই এই ধর্মঘট বলে জানা যায়।
গত সাত বছর হয়েছে আমাদের কোনো কমিশন রিভিশন হয়নি, অথচ প্রাইস ইন্ডেক্স সাত বছরে কোথার থেকে কোথায় চলে গেছে সেটা তো সবারই জানা। গতকাল আমার কাছে তেল কোম্পানির কিছু মানে হাই র্যাঙ্কিং অফিসার ফোন করেছিলেন যে এই ব্যাপার আছে, আমরা দেখছি, এই করছি সেই করছি, আর এটা তো প্যান ইন্ডিয়া ইস্যু, এই সমস্ত ব্যাপার আছে। আর না স্যার, আপনাদের তো দু বছর দু মাস আগেই খবর দেওয়া হয়েছে, তখনও যদি আপনারা এই ব্যাপারে গুরুত্ব না বোঝেন তাহলে আর কি বলবো আর কি। আজকে দুদিন আগে আপনি বলছেন যে আপনারা দেখছেন, দেখুন কে বারণ করেছে, আমরা তো চাই আপনারা দেখুন যত তাড়াতাড়ি আমাদের বকেয়া টাকাটা রিলিজ হয়ে যায়। বলে না না এই কমিশনের ব্যাপারে যেটা আছে সেটা আছে। আমি বললাম দেখুন স্যার, প্রত্যেক বছর আপনাদের মায়না ইনক্রিজ হয়, অন্যান্য আপনার মানে ইনসেন্টিভ ইনক্রিজ হয়, আর সাত বছর ধরে আপনার ডিলারে কমিশন রিভিশন হয়নি, এটা কি আপনার নলেজে নেই? তো বন্ধ রাখার আজকে আসল কথা, আমরা ব্যবসায়ী লোক, আমরা কখনো আমরা চাই না যে আমাদের ব্যবসা বন্ধ থাকুক, কিন্তু এটা আমাদের কাছে এটাই এসছে, যদি আমাদের সত্যি সত্যি আমাদের সুরাহা হয়ে যায় যে আমাদের পাওনা টাকা পাওয়া বা আমাদের ইসের কমিশন ইনক্রিজ হওয়া। তবে মন্দের ভালো যেটা আছে এটা আমি বলবো congratulation to all the press medias, electronics medias এবং আপনার সোশ্যাল মিডিয়া, যে তারা এই আমাদের গত ন তারিখের যেটা আমাদের সাংবাদিক সম্মেলন হলো তার একটা প্রচার করেছিল এবং সেই হিসেবে আমাদের বাইশ তারিখে বম্বের তে আমাদেরকে এই কমিশনের ব্যাপারে মিটিংয়ে ডেকেছে।
এদিন চালসা, বাতাবাড়ি সহ বিভিন্ন এলাকার সমস্ত পেট্রোল পাম্প সকাল থেকেই বন্ধ দেখা যায়। গোটা উত্তরবঙ্গের পাশাপাশি জলপাইগুড়িতে চলছে পেট্রোল পাম্প ধর্মঘট। বৃহস্পতিবার সকাল থেকে বন্ধ পেট্রোল পাম্পগুলি, যার ফলে পেট্রোল পাম্পে এসে তেল না পেয়ে সমস্যায় পড়েছেন অসংখ্য গ্রাহক। পাম্প বন্ধ থাকায় খুবই সমস্যায় পড়ছেন বাইক, ছোট গাড়ির চালকরা।
এমনকি সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরাও। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে জলপাইগুড়িতে পেট্রোল পাম্প বন্ধ থাকায় পাম্পে এসে তেল না পেয়ে ফিরে যেতে হচ্ছে গ্রাহকদের। সমস্যায় রয়েছেন অ্যাম্বুলেন্স চালকরাও। ফলে রোগী নিয়ে যাওয়ার মানুষরাও রীতিমতো বিষবাও জলে।
বন্ধ আছে।
মানে আগে জানতেন বন্ধ?
না, জানি না তো আমি। পেশেন্ট আছে গাড়িতে।
কোথায় যাচ্ছেন আপনি?
জলপাইগুড়ি নিয়ে যাব।
রোপে নিয়ে যাচ্ছেন। এখন কোথায় আসলেন?
এই পাহাড়পুর।
পেট্রোল পাম্পে।
হুম,
কী দেখলেন এসে?
পেট্রোল পাম্প বন্ধ। চব্বিশ, ওই তো লেখা আছে চব্বিশ হাজার, মানে চব্বিশ ঘন্টা।
এখন কি করবেন? চব্বিশ ঘন্টা বন্ধ রয়েছে, তা সমস্যা রয়েছেন তাহলে?
সমস্যা আছে।
আচ্ছা, আগে জানতেন না এই বন্ধ?
না না, জানি না।
আর কোনো রকমভাবে জানা হয়নি।
না।
আমি স্কুল যাচ্ছি।
আচ্ছা, কি দেখলেন এই পাম্পে গেলেন আপনি দেখলাম?
হ্যাঁ, পাম্পে এসছিলাম পেট্রোল একটু ভরতে, কিন্তু আজকে দেখি ধর্মঘট, তো তেল ভরতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, এখন তখন রাস্তায় যেতে অসুবিধা হয়?
এভাবেই যাচ্ছি। তো দেখি সামনে গিয়ে যদি লোকাল দোকানে কোনো পাই তাহলে ভরতে হবে, না হলে তো উপায় নাই।
আগে থেকে জানতেন এই বন্ধ থাকবে এরকম?
না, একবার তো দেখছিলাম কিন্তু অত মনে ছিল না, না হলে কালকে রাত্রে ভরিয়ে রাখতাম।
পেট্রোল পাম্প মালিকদের ডাকা বন্ধ ঘিরে সকাল থেকে বন্ধ শিলিগুড়ির পাম্পগুলিও, যার জেরে মহা সমস্যায় পড়েছেন বহু মানুষ। রাজ্যে গত পঞ্চায়েত নির্বাচনের সময় গাড়িগুলির জন্য বিভিন্ন পাম্প থেকে তেল নেওয়া হয়েছিল। সেই বাবদ প্রায় কয়েক কোটি টাকা বকেয়া রয়েছে, যে টাকা বহুবার আবেদন করেও পাননি পাম্প মালিকরা। ফলে টাকার দাবিতে অবশেষে বন্ধের ডাক দেওয়া হয় তাদের পক্ষ থেকে। Bureau report, Oneindia Bangla.